ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে কথা বলবো সেপটিক ট্যাঙ্ক নিয়ে। সেপটিক ট্যাঙ্ক দুর্ঘটনায় এই দেশে নিকট অতীতে অনেক মানুষ মারা গিয়েছেন এবং প্রতিনিয়ত এই জাতীয় দুর্ঘটনা ঘটছে। আর এটি ঘটছে সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে। তো সেপটিক ট্যাঙ্ক বিষয়টি সম্পর্কে আমরা অনেকেই জানি, আবার কেউ কেউ হয়তো বা নাও জানতে পারি। আমাদের বাসায়, বাড়িতে, বিল্ডিংয়ে বর্জ্য পরিষ্কার করবার জন্যে বিল্ডিং থেকে যে মলমূত্র এরকম ব্যাপারগুলো আছে, এগুলো বেরিয়ে গিয়ে সেপটিক ট্যাঙ্কে জমা হয় একটা পর্যায়ে। আমরা যখন ফ্লাশ করি বা বিভিন্নভাবে এগুলোকে দূর করবার চেষ্টা করি, পরিষ্কার করবার, সেপটিক ট্যাঙ্কে গিয়ে কিন্তু এগুলোর জায়গা হয়। তো আর এতে করে সেপটিক ট্যাঙ্কে কিন্তু বিষাক্ত গ্যাস জমা হয়, বিশেষভাবে কার্বন মনোক্সাইড। তো আর যখন আমরা কাউকে নিয়োগ করি এই কাজে সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করবার জন্য, পিরিয়ডিক্যালি আমাদের এটা করতে হয় মাঝে মাঝে। আর করতে গেলে কোনো সেফটি মেজার কিন্তু নেওয়া হয় না। যেই শ্রমিক ভাইয়েরা কাজ করছেন তারা কিন্তু কোনো রকম মাস্ক পরা, অক্সিজেন মাস্ক বা এরকম কোনো কিছু, এরকম কোনো কিছু বিষয় আসলে নেই। তো তারা জাস্ট সেখানে নিজের শরীরকে সম্বল করে নেমে পড়ছেন সেপটিক ট্যাঙ্কে। আর ফলাফল যেটা ঘটছে, এই বিষাক্ত কার্বন মনোক্সাইড গ্যাসে তারা আক্রান্ত হচ্ছেন, সেগুলো গ্যাসের শ্বাস নিয়ে তারা মারা যাচ্ছেন, মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। আবার এমন ঘটনাও দেখা গিয়েছে, কেউ একজন ঢুকেছেন সেপটিক ট্যাঙ্কে পরিষ্কার করবার জন্য, তিনি বেরিয়ে আসেননি পাঁচ সাত দশ পনেরো মিনিটের মধ্যে। তার খবর নেবার জন্য তিনি কোথায় আছেন, কেন বেরোচ্ছেন না, আরো দুই একজন ঢুকেছেন সেপটিক ট্যাঙ্কে এবং তারা কেউ বেরিয়ে আসেননি। আসলে যেই কয়েকজন ঢুকেছেন প্রত্যেকে কার্বন মনোক্সাইডের শিকার হয়ে দূষিত গ্যাস ইনহেল করে তারা কিন্তু সেখানে মারা গিয়েছেন। তো খুবই দুঃখজনক, বেদনাদায়ক বিষয়টি। আর সবচেয়ে দুঃখজনক হলো এই ঘটনা ঘটবার পরও সরকারিভাবে কখনো এই বিষয়ে কোনো সচেতনতা সৃষ্টি করবার চেষ্টা করা, জনগণকে সাবধান করা, বিজ্ঞাপন আকারে টিভিতে, রেডিওতে, পত্রিকায় প্রচার করা, পরিবেশ অধিদপ্তর বা এরকম যারা আছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তারা কেউ এরকম কোনো কশনারি মেজার নেননি আজ পর্যন্ত। গণসচেতনতামূলক কোনো কর্মসূচি তারা নেননি। ফলে এই দুর্ঘটনা কিন্তু ঘটেই চলেছে এবং এই সেপটিক ট্যাঙ্ককে কেন্দ্র করে সারা বাংলাদেশেই ঘটছে, শহরেও ঘটছে, গ্রামেও ঘটছে। কারণ গ্রামেও আজকাল অনেক বিল্ডিং হয়েছে, বিল্ডিং মানেই সেপটিক ট্যাঙ্ক আছে সেখানে এবং সেগুলো পিরিয়ডিক্যালি পরিষ্কার করতে হচ্ছে। সো কাজটিও চলতে হবে, সেপটিক ট্যাঙ্কও থাকবে, কিন্তু এমনভাবে করতে হবে যাতে মানুষ না মরেন, দুর্ঘটনা না ঘটে। কাজেই পরিবেশ অধিদপ্তরকে বলছি, পরিবেশের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন তাদের বলছি, স্বাস্থ্য মন্ত্রণালয়কে বলছি, এটি প্রত্যেকের দায়িত্বের মধ্যে পড়ে। সমন্বয় করতে পারেন আপনারা কে করবেন কাজটি, কিন্তু কাজটি কিন্তু হতে হবে। জনগণকে বোঝাতে হবে, প্রচার করতে হবে যে সেপটিক ট্যাঙ্কে কোনো রকম সেফটি মেজার ছাড়া, অক্সিজেন মাস্ক না পরে জাস্ট নিজের শরীরকে অবলম্বন করে নেমে পড়া যাবে না এবং দুর্ঘটনার শিকার হওয়া যাবে না। তো এই বিষয়টি কিন্তু আলোচনার দাবি রাখে এবং এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে যত দ্রুত সম্ভব ততই ভালো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।